Suprabhatam. Good morning to all of my friends. চলো সকাল হয়ে গেছে, উঠে পড়ো। দেখো আজকে যে বিষয়টা নিয়ে আমি এসেছি তোমাদের কাছে, সেটা হচ্ছে স্থানচ্যুত নাভিকে যথাস্থানে নিয়ে এসে বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্ত হয়ে সুস্থ থাকুন সারা জীবন। নাভি আমাদের শরীরের মুখ্য কেন্দ্রে অবস্থান করছে। এই নারীর সঙ্গে সংযোগ আছে 72,72,10,201টি নারী। এই নারী যা আমাদের শরীরকে পরিচালনা করে, সেখানে যদি কোনো রকমভাবে কোনো ডিস্টার্ব আসে, তাহলে কিন্তু নাভি স্থানচ্যুত হয়ে যাবার সম্ভাবনা থেকে এসেছে, কথা আমরা মেনে নিই। কখন মেনে নিই? যখন দেখা যায় কোনো একটা রোগ কিছুতেই সারছে না, তখন আমাদের বুঝে নিতে হয় তাহলে নাভি যথাস্থানে নেই। তাহলে নাভিটা কি? নাভিটাকে আম্বিলিকাস বলা হয়, বলা হয় বেলি বাটন। এই নাভির সঙ্গে মায়ের সন্তান জন্মের আগে গর্ভস্থ সন্তানের সঙ্গে মায়ের সংযোগ থাকে আম্বিলিক্যাল কর্ডের মাধ্যমে। এই আম্বিলিক্যাল কর্ডের মাধ্যমেই শিশু, গর্ভস্থ শিশু মায়ের থেকে খাদ্যরস গ্রহণ করে ধীরে ধীরে পুষ্ট হয়ে ওঠে, বেড়ে ওঠে। এই নাভিটাই পরে আস্তে আস্তে যখন শিশু জন্ম নেন, তারপরে কি হয়, সেটাকে কেটে দেওয়া হয়, মায়ের সঙ্গে সংযোগ ছিন্ন করে দেওয়া হয় এবং সেটা আস্তে আস্তে শুকিয়ে শুকিয়ে আমাদের শরীরের কেন্দ্রে একটি খাঁজ সৃষ্টি করে, সেটাকেই আমরা বলি নাভি। তাহলে নাভির সঙ্গে যেহেতু এই নাড়ির সংযোগ আছে বা এই এতগুলো নার্ভসের সংযোগ আছে, তাই আমাদের শরীর ডিস্টার্ব হলেই বুঝতে পারা যায় যে নাভি কোনো না কোনোভাবে হেলে গেছে। তা আমরা কি করে বুঝবো যে নাভি যথাস্থানে আছে কি নেই? সহজ উপায় আমি দুটো বলবো। একটা হচ্ছে এই যে আমাদের রেখাটা গেছে, এই যে আমাদের রেখাটা গেছে, এই রেখা দুটোকে যদি আমরা এইভাবে মেলাই, দেখুন এইটা এইটা এটা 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 পুরোপুরি মিলবে। আগে এখানে মেলাবেন, মিলিয়ে পাশাপাশি রাখবেন, রাখলেই বুঝতে পারবেন যে নাভি ঠিক আছে কিনা। যদি না ঠিক থাকে তাহলে এটা এরকম হয়ে যাবে। এইটা শুধু না, এটা ঠিক রাখতে হবে, রাখলে এটা এরকম উঁচু নিচু হয়ে যাবে। তাহলে বুঝতে হবে যে আমাদের নাভি যথাস্থানে নেই। আর একটা কি উপায় বুঝতে পারা যাবে, নাভিতে একটা পালস পাওয়া যায়। নাভির যদি আঙুল রেখে বোঝা যায়, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে নাভিতে আঙুল রেখে যদি দেখেন যে নাভি উপরের দিকে পালসটা আসছে, তাহলে বুঝতে হবে নাভি উপরের দিকে আছে। যদি নাভির নিচের দিকে পালসটা পাওয়া যায় তাহলে বুঝতে হবে নাভি নিচের দিকে সরে গেছে। যদি দু সাইডের কোথাও পাওয়া যায় তাহলে বুঝতে হবে নাভি সাইডে সরে গেছে। আর যদি কেন্দ্রে পাওয়া যায় তাহলে বুঝবেন আপনার নাভি ঠিক ঠিক স্থানে আছে। তা আমি দুটো উপায়ই বললাম যে নাভি যথাস্থানে আছে কিভাবে আমরা বুঝবো। এবার হচ্ছে নাভি সরে যাবার কারণ। নাভি সরে যাবার কারণ হচ্ছে অনেক সময় আমরা ভারী জিনিস তুললে নাভি সরে যেতে পারে। কোনো জটিল ব্যাধিতে যদি আক্রান্ত হই আমরা, তাহলেও কিন্তু নাভি সরে যেতে পারে। তো নাভি সরে গেলে তাকে কোন উপায়, যোগের কি কি মাধ্যমে কোন কোন উপায় অবলম্বন করে তাকে ঠিক জায়গায় নিয়ে আস, সেটাই আজকে আমরা বলবো। তো তার আগে বলে নিই, না উপর দিকে সরে গেলে আমাদের কি ধরনের সমস্যা হতে পারে। নাভি যদি ওপর দিকে সরে যায় তাহলে দেখবেন পেটের কিছু সমস্যা তৈরি হয়, নিচের দিকে সরে গেলেও পেটের কিছু সমস্যা তৈরি হয়। এক হচ্ছে দেখবেন এমন কিছু কনস্টিপেশন হলো যে কনস্টিপেশন কিছুতেই সারছে না, বহু চেষ্টা করেও, বহু ওষুধ খেয়েও, বহু ঘরোয়া উপচার প্রয়োগ করেও, আয়ুর্বেদিক ওষুধ খেয়েও কিন্তু না, কিছুতেই কনস্টিপেশন সারছে না। তাহলে বুঝতে হবে নাভি উপরের দিকে আছে। যদি নাভি নিচের দিকে যায় তাহলে কিন্তু কিছুতেই পাতলা পটি বা পাতলা পায়খানা যেটাকে আমরা বলি, বা লুজ মোশন যেটাকে বলি, কোনোভাবে কোনো অবস্থাতেই সারছে না। কোনো টেস্ট করেও কিন্তু সেরকম রিপোর্ট আপনি পাবেন না। তাহলে এটা নাভি নিচের দিকে সরে গেলে হতে পারে। যদি নাভি দুদিকে সরে যায় তাহলে কি ধরনের সমস্যা আসতে পারে? শরীর ভীষণ দুর্বল হয়ে যায়, শরীরের দুর্বলতা কিছুতেই কাটিয়ে ওঠা যায় না, মন, বুদ্ধি, চিন্তা সমস্ত কিছু এলোমেলো হয়ে যায়, কোনো কিছুই ঠিক যেন বসে থাকে না, শরীর মধ্যে ফিটনেস থাকে না, শরীরে কোনো এনার্জি পাওয়া যায় না, শরীর যেন কিরকম ঝিমিয়ে থাকে, কোনো রোগ ওষুধেও কোনো কাজ হয় না, তাহলে নাভি যদি দু সাইডের কোনো একদিকে সরে যায় তাহলে এই সমস্যা আসতে পারে। তো চলুন আমরা এবারে শুরু করব। বেশিক্ষণের না, 10-15 মিনিটের বিষয় এটা। আপনারা যদি প্রতিদিন একটু সময় দিতে পারেন, প্রতিদিনই যদি একটু টেস্ট করে নেন, আর যদি টেস্ট নাও করেন, যে আজকে আসনগুলো দেখাচ্ছি আপনারা সেগুলো করুন, তাহলেই উপকার পাবেন। যদি নাভি উপর দিকে সরে যায় তাহলে কি করবেন? চলুন শুরু করব। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। চিত হয়ে শুয়ে পড়ে হাত দুটোকে শরীরের পাশে রাখবেন, পা দুটোকে মাটি থেকে তুলবেন, তুলে পেটের উপর ভাঁজ করে নিয়ে এসে একটু ঝটকা দিয়ে সোজা করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। ছেড়ে দিন ধীরে ধীরে। আবার বাঁ পাকেও সেম তুলে নিয়ে আসুন হাঁটুর ওপরে, এই পেটের ওপরে। 1 2 3 4 5 6 7 8 9 10। একটু বল প্রয়োগ করে বা ফোর্সলি পাটাকে ছাড়তে হয়। এইভাবে দুটো বা তিনটে বা প্রয়োজন অনুযায়ী চারটে বা পাঁচটা সেট করতেই পারেন। সব মিলিয়ে 10 মিনিট মতো নিজেকে সময় দিন, নাভি যথাস্থানে চলে আসবে। পরেরটা আবার করবো, আর একটা সেট করব। পাটাকে পেটের ওপরে ভাঁজ করে নিয়ে আসুন। 1 2 3, শ্বাস ছাড়ার সঙ্গে সময় কিন্তু পাটাকে সামনে ছাড়বেন। 4 5 6 7 8 9 10। বাঁ পাকেও সেম পেটের উপরে নিয়ে এলাম। 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে দুটো থেকে শুরু করে 4-5টা সেট অবশ্যই আপনি করতে পারেন। পাটাকে অবশ্যই মাটি থেকে একটু তুলে নেবেন, একটু রেস্ট নিয়ে নেবেন, নিয়ে পরেরটা করবেন লেগস আপ অ্যান্ড ডাউন।
1, 2, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন। 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। Relax. এইভাবে 20 বার করে দুটো বা তিনটে সেট আপনি করুন, দেখবেন নাভি উপরের দিকে উঠে যাওয়া বা সরে যাওয়া নাভিকে আপনি ধীরে ধীরে যথাস্থানে নিয়ে আসতে সমর্থ হবেন। এরপরে যেটা করে দেখাবো সেটা হচ্ছে উত্থান পদাসন। দুটো পাকে জোড়া করুন, মাটি থেকে 1 ফুট বা আপনার সাধ্যানুযায়ী মাটি থেকে তুলবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ধীরে ধীরে নামিয়ে দিন। এটাকেও দুটো বা তিনটে সেট অবশ্যই করতে পারেন। চলুন আর একবার করব আমি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ধীরে ধীরে নামিয়ে দিন। এরপরে হচ্ছে যদি নাভি নিচের দিকে সরে গিয়ে থাকে তাহলে তাকে কিভাবে যথাস্থানে নিয়ে আসবেন, দেখুন কি করবেন। পা দুটো এইভাবে অল্প ভাঁজ করে নিন ধীরে ধীরে। পাটা প্রথমে ছড়িয়ে রেখেছিলেন, পরে ধীরে ধীরে ভাঁজ করুন। দুটো হাতকে উপরের দিকে নিয়ে যান, শ্বাস নিন। ডান হাতকে বাঁ পায়ে, বাঁ হাতকে ডান পায়ে, ঠিক আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। একটু রিল্যাক্স করে নিয়ে ধরে রাখুন। 1, 2, 3, 4, 5, ছেড়ে দিন। বাঁ পায়ে 1, 2, 3, 4, 5, ছেড়ে দিন।
এইভাবে আপনি দুটো হাত দিয়ে ধরে রাখুন, 1 2 3 4 5 6 7 8 9 10। ধীরে ধীরে ছেড়ে দিন। এরপরে নিচে সরে যাওয়া নাভিকে যথাস্থানে আনার জন্য করবেন নৌকাসন। রিল্যাক্স। এটাও দুটো বা তিনটে সেট করবেন। যদি ওইভাবে উঠতে না পারেন শুয়ে পড়বেন, কোনো অসুবিধা নেই। আপনি যেভাবে বসে টানুন কি শুয়ে টানুন, যেভাবে আপনার পক্ষে সম্ভব আপনি সেইভাবেই টানবেন। চলুন আরো একবার করব। শ্বাস নিয়ে নিন, শ্বাস নিয়ে শুরু করবেন, ওই অবস্থায় শ্বাস নর্মাল রাখবেন। দুটো বা তিনটে বা পাঁচটা সেট করুন যতক্ষণ না নাভি স্থানে আসছে। মিলিয়ে দেখে নেবেন যে হাতের এই গাঁটে গাঁটে এই রেখাটাকে, এই যে ওপরেরটা, এই রেখাটাকে আগে দেখবেন। এই রেখাটা যদি ঠিক ঠিক জায়গা থাকে তারপরে এগুলোকে বসাবেন। যদি ঠিক থাকে তাহলে বুঝবেন নাভি ঠিক আছে, আর যদি না থাকে তাহলে কিন্তু এই রেখাটা সমান লাগালে এই রেখাগুলো এঁকে বেঁকে যেতে পারে, এই ওপর নিচ হয়ে যেতে পারে। তো এবার হচ্ছে গিয়ে নাভি সাইডে সরে গেলে আমরা কি আসন করব। তো চলুন আবার চিত হয়ে শুয়ে পড়ুন। দুটো দুটোই আসন দেখিয়েছি, এই দুটো দুটো আসনকেই আপনি 10 মিনিট ধরে করুন, কোনো অসুবিধা নেই। যার ওপরে সরে গেছে সে ওপরের আসন করবে, যার নিচের দিকে নেমে গেছে তার নিচের করবেন, যে সাইডে সরে গেছে তিনি সাইডের করবেন। হাত দুটোকে কাঁধে সোজা করে দিন, দুটো পাকে জোড়া করুন, শ্বাস নিন, পা বাঁ দিকে ঘোরান, মাথা ডান দিকে, শ্বাস ছেড়ে সোজা। একবার দুবার করলে হবে না, এগুলোর পেছনে কিন্তু 10 মিনিট করে মিনিমাম সময় দিতে হবে, ম্যাক্সিমাম আপনি 15 মিনিট বা 20 মিনিট দিতে পারেন। কারণ স্থানচ্যুত নাভিকে যথাস্থানে আনতে গেলে যার যেটা, যদি কারোর ধরুন ঠিক স্থানেই আছে তবুও তিনি এগুলো প্রতিদিন করুন, তার নাভি কেন্দ্রেই থাকবে।
এইভাবে আপনি মর্কটাসন করুন। পাটাকে একটু এবারে গ্যাপ করে দিন। প্রথমে পা জোড়া করে করবেন, পরে গ্যাপ করে দিন। দুটো হাঁটুর মাঝে, দুটো পায়ের পাতার মাঝে, হাত দুটোকে দুপাশে ছড়িয়ে দিন। শ্বাস নিতে নিতে ডান পাকে বাঁ পায়ের পাতার কাছে নিয়ে যান, ঘাড় ঘুরিয়ে দিন। এখানে 5 সেকেন্ড 10 সেকেন্ড থেকে সোজা করুন। আবার শ্বাস নিন, বাঁ পাকে ডান পায়ের পাতার কাছে নিয়ে যান, 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড থাকুন, শ্বাস ছেড়ে দিন। আবার শ্বাস নিয়ে ডান পায়ের পাতা বাঁ পায়ের, ডান পায়ের হাঁটু বাঁ পায়ের পাতা, শ্বাস ছেড়ে সোজা। আবার শ্বাস নিয়ে বাঁ পায়ের হাঁটু ডান পায়ের পাতার কাছে, মাথা বাঁ দিকে, শ্বাস প্রশ্বাস নর্মাল, শ্বাস ছেড়ে সোজা। আবার শ্বাস নিন, শ্বাস ছেড়ে সোজা। আবার শ্বাস নিয়ে বাঁ পা হাঁটু ডান পায়ের পাতার কাছে ছেড়ে দিন। 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড, প্রয়োজন মতো 10 থেকে 15 সেকেন্ডও থাকতে পারেন, রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এটাকে 10 মিনিট টানা অবশ্যই করবেন। রিল্যাক্স। এবারে যেটা আমরা করব সেটা হচ্ছে গিয়ে পাদাঙ্গুষ্ঠ নাসাস্পর্শাসন। এটাও নাভিকে যথাস্থানে আনার জন্য ভীষণ ভালো একটি উপকারী বা উপযোগী আসন। এইভাবে বাঁ পাকে ধরে নিন। যাদের ঘাড়ে স্পন্ডিলাইটিস আছে তারা অবশ্যই ঘাড় তুলবেন না, সামনের দিকে তো ঝোঁকাবেন না, কিন্তু তিনি শুধুমাত্র এইভাবে টেনে রাখলেও হবে। কিন্তু যাদের ঘাড়ে সমস্যা নেই তারা নাভিকে কেন্দ্রে যাতে সঠিকভাবে রাখা যায় তার জন্য প্রতিদিন পাদাঙ্গুষ্ঠ নাসাস্পর্শাসন করুন। নাকটা নিয়ে গিয়ে পায়ের বুড়ো আঙুলে লাগান। এখানে 10 কাউন্ট থাকুন। 1 2 3 4 5, ছেড়ে দিন। এবারে বাঁ পাকে নিয়ে আসুন, দুটো হাত দিয়ে বাঁ পায়ের পাতাকে টেনে নিন বুকের কাছে। শ্বাস নিয়ে ধীরে ধীরে মাথাটাকে তুলে বুড়ো আঙুলে লাগাবেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। ছেড়ে দিন। এটাকে আমি আর একবার করব। ডান পাকে নিয়ে এলাম বুকের কাছে, দুটো হাত দিয়ে ধরুন, শ্বাস নিন, মাথাটাকে ধীরে ধীরে তুলে পায়ের বুড়ো আঙুলে লাগিয়ে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক।
ছেড়ে দিন আস্তে আস্তে। আবার বাঁ পাকে নিয়ে আসুন, ছেড়ে দিন। আমি যেগুলো দেখালাম সেটা হচ্ছে নাভি ওপরের দিকে উঠে গেলে কি করবেন, নাভি নিচের দিকে নেমে গেলে কি করবেন, নাভি সাইডে সরে গেলে কি করবেন, নাভিকে কেন্দ্রে ঠিক রাখার জন্য কি করবেন। নাভিকে কেন্দ্রে ঠিক রাখার জন্য আমি বসেও আরো একটা দেখাচ্ছি, সেটাও আপনারা করতে পারবেন নাভিকে কেন্দ্রে রাখার জন্য। প্রতিদিন যদি করেন তাহলে সেটা কেন্দ্রেই থাকবে। দেখুন, অন্য কোনো সমস্যার জন্য সে তো টেস্টিং, ব্লাড টেস্ট করুন বা বিভিন্ন প্রকার টেস্ট করলে আপনি জানতে পারবেন যে কি সমস্যা থেকে আপনার সেই রোগটা বা সেই অসুবিধাটা শরীরে হচ্ছে। কিন্তু যদি এরকম হয় যে কোনো টেস্টেই ধরা পড়ছে না, কিন্তু কিছুতেই রোগটা সারছে না, তাহলে কিন্তু বুঝবেন যে নাভি কেন্দ্রিক সমস্যা। তো তখন নাভিটাকে যথাস্থানে নিয়ে আসুন, দেখবেন খুব তাড়াতাড়ি নিমেষেই আপনি সেই সমস্যা থেকে সমাধানের রাস্তা খুঁজে পেয়ে যাবেন। এভাবে পাটাকে সামনে, হাঁটুটাকে বুকের কাছে লাগান, দুটো হাত দিয়ে পাটাকে ধরুন, ধরে এইভাবে টেনে রেখে দিন। 1 2 3 4 5 6 7 8 9 10। ধীরে ধীরে নামান, পা ছেড়ে। বাঁ পাকে ধীরে ধীরে ভাঁজ করুন, হাঁটুর তলা এই অ্যাঙ্কেলের কাছটাকে চেপে ধরুন, আস্তে আস্তে সোজা করে নিন। 1 2 3 4 5 6 7 8 9 10। একটা একটাই পা করবেন, কারণ সবার পক্ষে তো দুটো পা করা সম্ভব না। দুটো পা করতে গেলে আস্তে আস্তে হাঁটুর তলায় হাত দেবেন, পাটাকে এরকম সোজা করে রাখুন। 1 2 3 4 5 6 7 8 9 10। ধীরে ধীরে নামান। তো যে কটা দেখালাম এই স্থানচ্যুত নাভিকে ঠিক পজিশনে নিয়ে আসার জন্য আপনারা প্রতিদিন করুন, অবশ্যই ভালো থাকবেন। নাভি সরে যাওয়া জনিত সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। অনেকেই অনেক সময় দিশেহারা হয়ে যান, এত তো টেস্ট করালাম, এত তো ডাক্তার দেখালাম, এত তো ওষুধ খেলাম, কই কিছুতেই তো সারছে না। তো তখন আপনারা এইটাকে একটু করে দেখুন। আর নাভিতে তেল দিলে কি উপকার পাবেন সেটা আজকের ভিডিওতেই পেয়ে যাবেন।
আজকে সকালেই ভিডিওটা দিলাম। তেল লাগালে কি কি উপকার পাবেন সেই ভিডিওটাও আপনারা আজকেই পেয়ে যাবেন। আজকে সন্ধ্যে 6টার সময় আমি সেটা আপলোড করে দেব, আপনারা সেটাকেও ফলো করুন। দেখুন আপনার শরীরে কোনো রকম রোগ থাকবে না, শরীর মন একেবারে ফুল ফিট হয়ে যাবে। তো আপনারা এইভাবে নিজেদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, কারণ আমরা নিজেদেরকে সুস্থ রাখার জন্য অন্য কোনো প্যাথির দ্বারস্থ হওয়ার প্রয়োজন নেই। কারণ অন্য কোনো প্রাণী নিজেকে সুস্থ রাখার জন্য কোনো ডাক্তারখানা যায় না, নিজেরাই নিজেদেরকে সুস্থ রাখে। তা আমরা তো হলাম বুদ্ধিজীবী প্রাণী, সমস্ত প্রাণীকুলের মধ্যে শ্রেষ্ঠ। তা আমরা নিজেরাই তো নিজেদের সুস্থ রাখতে পারি। তো সুস্থ রাখতে চাইলে আপনারা প্রত্যেক দিন আসন করুন, প্রাণায়াম করুন, নিজেদের লাইফস্টাইলকে চেঞ্জ করে নিন, নিজেদের খাদ্যাভ্যাসকে চেঞ্জ করে নিন, তাহলেই দেখবেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন প্রত্যেকটা প্রাণী 5টা 5:30 যেই সন্ধে হয়ে আসে সে কুলায় ফেরে, বাসায় ফেরে, তারপর কিন্তু সে আর কিছু খায় না, সে সন্ধ্যের পর ঘুমিয়ে পড়ে। ঠিক ভোর হতে না হতেই 3:30 থেকেই দেখবেন সে ডাকতে শুরু করে। 3টে 3:30 থেকে মোরগ বলুন, কাক বলুন, সব ডাকতে শুরু করে। সবাই ঘুম থেকে উঠে পড়ে এবং আবার তারা সারাদিনও মানে তাদের খাদ্যের জোগাড় করে, ঘুরে বেড়ায়, উড়ে বেড়ায়। তো এইভাবেই তো তারা নিজেদেরকে ভালো রেখেছে। আর আমরা যারা বুদ্ধিজীবী প্রাণী, তারা রাত জাগি, ভোরের দিকে ঘুমোই, ভোরে উঠি না, 10টা 12টা 1টা 1:30টায় ঘুম থেকে উঠি। ফলে আমাদের জীবনী শক্তি ধীরে ধীরে কমে যায়। নাভি হচ্ছে আমাদের জীবনী শক্তির উৎস। নাভি হলো আমাদের শরীরের আরোগ্যের দ্বার, গেট অফ হিলিং। আমাদের শরীরকে যদি হিল করতে হয়, খুব তাড়াতাড়ি সুস্থতার দিকে এগিয়ে যেতে হয়, যেটা আমরা বলি না বডিতে হিল করি, তাই হিলিং করতে গেলে আপনারা নাভিকে হিল করুন। সে নাভি আসন করে করুন, আবার নাভিতে তেল প্রয়োগ করে করুন। তো এবেলা তেলের ব্যাপার বললাম না, ও বেলা অবশ্যই তেলের প্রয়োগ নিয়ে পেয়ে যাবেন ভিডিও। তো আপনারা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর সব থেকে বড় কথা, সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আগামীকাল আমাদের স্বাধীনতা দিবস। আর স্বাধীনতা দিবস বলতে গেলে আনন্দ হয় না, বরং লজ্জা হয়, দুঃখ হয়। তো আমরা তবুও আগামীকাল স্বাধীনতা দিবস পালন করব, আপনারাও পালন করবেন। তো কালকে আগামীকাল দেখা যাক সকালে লাইভ করার সময় পাই কিনা, কারণ কাল সারাদিন আমার বহু প্রোগ্রাম আছে সকাল থেকে রাত সন্ধ্যে পর্যন্ত। তো তার মাঝে যতটুকু সময় পাবো, যেখানেই থাকি না কেন, আপনাদের সঙ্গে নিশ্চয়ই কিছু না কিছু লাইভ শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত বিরাম, আজকের মতো বিদায়। ওম শান্তি।